প্রিয় দর্শক, টিবিএস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, প্রতিদিনের মতো আমরা আজকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটা টিবিএস আজকে লিড রিপোর্ট আমাদের নিউজ পেপারে, যে বাংলাদেশে বিভিন্ন কোম্পানি গাড়ি অ্যাসেম্বলিং করছে, ঠিক তৈরি না, বাইরে থেকে পার্টস এনে এখানে অ্যাসেম্বলিং হচ্ছে এবং বেশ কিছু ফ্যাক্টরি গড়ে উঠেছে, আরও কিছু কোম্পানি পাইপলাইনে আছে। সো দর্শক, এই যে বাংলাদেশে কার অ্যাসেম্বলি হবে এবং সেটার প্রাইস কেমন হবে, অনেক দর্শক হয়তো সেটা জানতে খুবই ইন্টারেস্টেড, এবং কোন ধরনের ব্র্যান্ড এখানে অ্যাসেম্বলিং হবে সেগুলো হয়তো দর্শক আপনারা অনেকেই কিউরিয়াস হবেন যে এই বিষয়গুলো জানার জন্য। সো দর্শক, এ সংক্রান্ত রিপোর্ট করেছেন টিবিএস এর স্পেশাল করেসপন্ডেন্ট মাহফুজুল্লাহ বাবু। সো দর্শক, বাবু আছে আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে, আমরা তার সঙ্গে আলোচনা করব এবং এটার বিস্তারিত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। বাবু, আপনাকে স্বাগতম TBS ইনসাইটে।
Thank you.
এই যে আপনি বলছেন যে বেশ কিছু কোম্পানি শুরু করেছে, আরও কিছু পাইপলাইনে আছে, সো এই কোম্পানি কারা এবং এরা কি ধরনের গাড়ি এখানে অ্যাসেম্বলিং করছে বা করবে?
আচ্ছা, মেইনলি আপনার দেশে এখন সবচেয়ে গ্রোয়িং ডিমান্ড হচ্ছে এসইউভি আর ক্রস ওভার, যেগুলো আমরা যেগুলোকে বাংলায় জিপ বলি আর কি। এই গাড়িগুলো সবচেয়ে বেশি চাহিদা এবং এখন পর্যন্ত এগুলোই অ্যাসেম্বলিং হচ্ছে আর কি। যেমন অ্যাসেম্বলিংয়ের দুইটা পার্ট আছে। একটা আমরা জানি যে আগে যেমন সেই স্বাধীনতার আগে থেকে আমাদের যে প্রগতি অ্যাসেম্বলিং করছিল মূলত সরকারি বাজারটাকে ইয়ে করতে, তো সেখানে তারপরে মিৎসুবিশি পাজেরো, তারপরে মিৎসুবিশি আউটল্যান্ডার একটা মডেল আছে, এটা আপনার করছিল র্যাঙ্কস অ্যাসেম্বলিং করছিল।
প্রগতি করতো মিৎসুবিশির পাজেরো,
মাঝখানে যখন হুন্দাইটা আপনার প্যাসিফিক মোটরসের কাছে ছিল, তারাও আপনার যে তুসন, হ্যাঁ, এই ধরনের কিছু এসইউভি আপনার অ্যাসেম্বলিং করতো। এই গত 7-8 বছরে হয়েছে এগুলো, করোনার আগে হচ্ছিল। কিন্তু তখন যে পলিসিটা ছিল যে অ্যাসেম্বলিং করলে 86%-এর মতো হচ্ছে total tax and duty burden, যেটা কিনা এই 1600 সিসি পর্যন্ত আপনার ইম্পোর্টে 127% হয় আর কি। তো গ্যাপটা না খুব বেশি হচ্ছিল না। এখন যেটা ওই যে অটোমোবাইল শিল্প উন্নয়ন নীতিমালা যেটা 2021 সালের, তারপরে আপনার 22-এর যে 22-23 ফিসকালের যে বাজেট, সেখানে সরকার পলিসি করে দিয়েছে যে সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করে এই এই পদ্ধতিতে ইনভেস্ট করলে, কারখানাটা এইভাবে এইভাবে করলে, যে একটা মিনিমাম ভ্যালু অ্যাডিশন যদি হয় অ্যাসেম্বলিং করলে, তখন ডিউটি বার্ডেনটা পরে তাদের ট্যাক্স ভ্যাট ওয়েভার থাকে ফর সেভারাল ইয়ার্স, আর ডিউটি বার্ডেনটা কমে আপনার 35%-এর মতো। আবার রাইট, আবার যেটা 127 ছিল বা আগে অ্যাসেম্বলিংয়ের জন্য যেটা ছিল আপনার 86%-এর মতো ছিল আর কি।
যেটা 127%।
তো এই যে এই সার্কুলার অনুযায়ী যদি আপনার Production process and certain investment করে তারপরে করে তখন। আর যদি কেউ আনপেইন্টেড বডি এনে এখানে পেইন্ট করে, I mean paint সব থাকে, তাহলে এই ডিউটি বার্ডেনটা কমে নেমে আসে আপনার 25%-এ। এটা কিন্তু বেশ লুক্রেটিভ। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি হুন্দাই কোম্পানি, হুন্দাইয়ের জন্য আপনার ফেয়ার টেকনোলজিস, তারা 23 সালে এই যে গত বছরের জানুয়ারিতে কারখানার অ্যাসেম্বলিং শুরু করেছে আর কি ফর্মালি। সেখানে তারা বেশ কয়েকটা এসইউভি করছে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি ক্রেটা দিয়ে শুরু করেছিল, এটাও আপনার মোটামুটি প্রায় 15-17%-এর মতো দাম কমে গেছিলো আপনার যে আমদানি মূল্য থেকে আর কি।
আমদানি মূল্য থেকে
তারপরে তুসন একটা গাড়ি, আর একটু সুপেরিয়র এসইউভি, এটা প্রায় 60 লাখের উপরে উঠে গেছিলো আপনার আমদানি মূল্য। এটা তারা লোকাল অ্যাসেম্বলিং করে 50,50,000 টাকার মতো দাম কমিয়ে এনেছে আর কি গত বছরই। তো 10 লাখ টাকা কম।
মানে 10 লাখ টাকা প্রায় কম এখানে।
এবং আপনি তার কম্পিটিটর এসইউভি যদি আমরা কিয়ার কথা বলি বা হোন্ডা বলি, সেগুলো কিন্তু 60-65, তো 10-15 লাখ টাকার একটা গ্যাপ। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে অ্যাসেম্বলিংটা কিন্তু বাংলাদেশে হচ্ছে, কিন্তু যে স্ট্যান্ডার্ড প্রোডাক্টটা তো আসলে গ্লোবাল, যে স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজগুলো করতে হয় তারা সবই করছে আর কি। এবং যে কাস্টমাররা এগুলো বুঝতে পারছেন যে আসলে একই জিনিস, অকারণে আমি বেশি কেন দিব, তারা কিন্তু আপনার কিনছেন আর কি। হুন্দাই আপনার 400-র মতো বোধহয় আমদানি করা গাড়ি বিক্রি করেছিল 22 সালে, 23 সালে তাদের বিক্রি 1100-র বেশি হয়ে গেছে। It's হিউজ.
আচ্ছা,
এবং হুন্দাই ব্র্যান্ড নিউ সেগমেন্টে 1/3 মার্কেট শেয়ার হয়ে গেছে। Even recondition and brand new যে টোটাল সেগমেন্ট, সেখানেও তারা থার্ড প্লেয়ার হয়ে গেছে আর কি। তো এইটা উদ্বুদ্ধ করেছে আপনার যে ওই কিয়া আছে কোরিয়ান আরেকটা, তারা একই গ্রুপের, I mean হুন্দাইয়ের পরে এখন কিয়াও একটা কারখানা, কিয়ার পক্ষে বাংলাদেশে মেঘনা গ্রুপ যেটা, রাইট, এক্সিকিউটিভ মোটরসটা যাদের মেঘনা গ্রুপ, তারা একটা কারখানা অলরেডি করে ফেলেছে, লাইন বসিয়েছে, জাস্ট প্রথম চালানের যে আপনার গাড়িগুলো আসলে তারা এখানে অ্যাসেম্বল করবে আর কি।
অন্য কোম্পানিগুলোকে, এক্সিকিউটিভ মোটরস,
অ্যান্ড তখন কম্পিটিশনে কিয়া হুন্দাইয়ের সাথে পারবে। একই চিন্তা করছে আপনার অন্যান্য ব্র্যান্ডগুলো, কারণ নয়তো তারা ভলিউম গেমে পিছিয়ে পড়বে আর কি।
অন্য ব্র্যান্ড কারা আছে এর মধ্যে?
অন্য ব্র্যান্ডের মধ্যে এই বছরই চলে আসবে যেমন র্যাঙ্কস গ্রুপ, র্যানকন গ্রুপ যেটা, তারা আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করছে কার অ্যাসেম্বলিংয়ের জন্য। সেখানে এই বছরের শেষ নাগাদ বা হয়তো লাস্ট কোয়ার্টারে গিয়ে তারা মিৎসুবিশির যে এসইউভিগুলো অ্যাসেম্বল করবে। প্রোটন, আপনি জানেন যে পিএইচপি তারা অনেক আগের থেকে শুরু করেছে, বাট প্রোটনের তারাও করবে আর কি। আর এমজি তারা প্রোটন করছে আপনার পিএইচপি, হ্যাঁ, হয়তো নতুন কোনো চুক্তি হয়েছে যেটা এখন র্যাঙ্কনও করবে আর কি, বছর শেষ নাগাদ অ্যাসেম্বলিং করবে।
প্রোটন তো করছে অলরেডি মনে হয়, পিএইচপি। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার এমজি একটা এমার্জিং ওয়ার্ল্ড ব্র্যান্ড আছে, যেটা ব্রিটিশ ব্র্যান্ড, কিন্তু mainly Chinese and Indian ecosystem থেকে এই গাড়িগুলো হয়। এমজিটাও আপনার হয়তো আগামী বছরে। হোন্ডা একটা বিগ প্লেয়ার, হোন্ডা তারা তাদের বাংলাদেশের ডিএইচএস মোটরস আছে তাদের ডিস্ট্রিবিউটর, তারা কথা বলছে হোন্ডার সাথে যে আমাদেরকেও কারখানা করতে হবে, আদারওয়াইজ আমরা কম্পিটিটিভনেসে পিছিয়ে পড়বো আর কি। মোটরসাইকেল শিল্পে যেটা হয়েছে ঠিক একই ঘটনা, আমরা মোটরসাইকেল 153% ছিল আপনার এই যে আপনার সিবিইউ আমদানি, যেটা আমদানির ডিউটি টোটাল, আর কেউ যদি অ্যাসেম্বল করতো 113%-এর মতো দিতে হচ্ছিল, সেটা বিভিন্ন শর্ত থাকলে 90% পর্যন্ত নামতো।
ডিউটি
এখন কিন্তু এই যে 25, 30, 35 এর বেশি ম্যানুফ্যাকচারিংয়ে ডিউটি আসছে না। এবং দেখেন আপনি যে একটা মোটরসাইকেলের দাম ছিল 2 লাখ, এটা কমে আপনার 1.5 লাখে চলে এসছে। এবং মোটরসাইকেলের চাহিদা 2 লাখ 2.5 লাখ মোটরসাইকেলের বেশি বিক্রি হতো না বছরে, এই 5-6 বছরের মধ্যে এটা 6 লাখ পর্যন্ত ক্রস করেছে আর কি।
কিন্তু একটু বুম হয়েছে সারা বাংলাদেশে, গ্রামে গেলেও অনেক মোটরসাইকেল দেখা যায়।
বোম বোম রাইট। এবং গাড়িতেও এটা এক্সপেক্ট করা হচ্ছে যে যতটা ডিউটি কমে তার সবটা তো আর দাম কমানো সম্ভব না, কারণ কারখানাটা করতেও তাদের বেশ কয়েকশো কোটি টাকা লাগে, সেই টাকার একটা রিটার্ন দরকার হয়। স্থানীয় মূল্য সংযোজনে আপনার খরচও আছে, লোকজনের বেতন দিতে হয়, ক্যাপিটালের কস্ট তুলে আনতে হয় এক কথায় বললে। তো তারপরেও যদি 18 থেকে 22 শতাংশের মতো একটা রাফ এস্টিমেট যে এটা কমছে এখনই, আর যদি কম্পিটিশনটা আরও জোরালো হয় সেটা হয়তো তারা দামটা আরও কমাতে বাধ্য হবে।
রাইট। আচ্ছা, বাংলাদেশের গাড়ির মার্কেটটা কেমন? আমরা যদি এই যে কার সেগমেন্টে বলি, হ্যাঁ, সো এগুলোর মার্কেটটা কেমন আমাদের?
বাংলাদেশের গাড়ি তো আসলে ঐতিহাসিকভাবে আপনার জাপানিজ যে রিকন্ডিশন গাড়ি তার ডমিনেন্স, যে এই আমরা 23 সালের ডাটা দেখলাম যে প্রায় 83%, এটা মাঝখানে আপনার 77% নেমে এসেছিল আমার যতটুকু মনে পড়ে আপনার 19-এর দিকে, I mean যে এই রিকন্ডিশন গাড়ি শেয়ার।
ইয়েস, কি টয়োটার শেয়ার? আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এখন এই বছর গত বছরটা নতুন আমাদের ডলারের কারণে নতুন ব্র্যান্ড অনেকেই গাড়ি ঠিকমতো আনতে পারেনি, রিকন্ডিশন আবার অনেক গাড়ি স্টক ছিল, অনেকে আনতেও পেরেছে। 83% ছিল আপনার রিকন্ডিশন, আর 17%-এর মতো ছিল হচ্ছে ব্র্যান্ড নিউ যেগুলো আর কি।
নিউ।
আর এখানে একসময় 35,000-এর মতো, আমরা যদি প্যাসেঞ্জার ভেহিকেল সেগমেন্ট বলি, সেডান, তারপরে এসইউভি আর মাইক্রোবাস, এই তিনটা মিলিয়ে একসময় 17 সালের দিকে, 16-17 সালের দিকে কিন্তু 35,000 ক্রস করেছিল অ্যানুয়াল সেল ইউনিট, যেটা কমে গেছিল করোনার সময় বেশ।
হুম হুম
এখন এটা গত বছর আমরা দেখলাম 24,000-এর কাছাকাছি আর কি। It can be 1 lakh হওয়া এটা সময়ের ব্যাপার, হয়তো ইমিডিয়েটলি হবে না, কিন্তু অ্যাফোর্ডেবিলিটি যদি থাকে, অটোমোবাইল ফাইন্যান্সিং থাকে, একজন ধরেন মধ্যবিত্ত চাকরিজীবী যার কিনা হয়তো 1 লাখ টাকা বা 80,000 টাকা বেতন, সে চেষ্টা করবে মাসে 20,000 25,000 টাকা কিস্তি দিয়ে একটা নিজে একটা গাড়ি কেনার। তো এগুলো যেটা ভারতে হয়েছে, সেখানে আপনার সুজুকি একটা লার্জ প্লেয়ার, অনেক কম দামে, টাটা তারাও কিন্তু গাড়ির দাম অনেক কমিয়ে নিয়ে এসছে।
তাও তো অনেক আগে মারুতি সুজুকি 800 সিসি, যেটা একসময় আসলে এগুলো 2 লাখ টাকায় সব গাড়ি পাওয়া যেত।
রাইট রাইট রাইট, আপনি দেখে এসছেন কলকাতায় সেগুলো, হ্যাঁ।
এক্স্যাক্টলি, এবং সেখানে হোমগ্রোন ব্র্যান্ড বলেন বা গ্লোবাল প্লেয়ার্স সবাই কারখানা করেছে, অ্যান্ড গাড়ি অ্যাফোর্ডেবল, তারপরে গাড়ির লোন অ্যাফোর্ডেবল, এগুলো মিলিয়ে কিন্তু সব পরিবারে একটা গাড়ি মোটামুটি উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারে।
রাইট। বাংলাদেশের আপনি অর্থনীতির সাথে যদি কম্পারিজনে দেখেন, বাংলাদেশে কিন্তু গাড়ির দাম অস্বাভাবিকভাবে বেশি।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে, এটা আপনি কিন্তু ধরেন যে এখন যেটা আমরা দেখছি যে আপনি রিকন্ডিশন এই যে টয়োটার আপনি ফিল্ডার বা করলা তো পাওয়া যায় না, এলিয়ন বা প্রিমিওর গাড়ির দাম নাকি এটা রিকন্ডিশনের কারের দাম ক্লোজ টু 50 লাখ টাকা।
এখন 47-48 হয়ে গেছে, যেটা কিনা একসময় 30 লাখ ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো because of এই যে আমাদের এক্সচেঞ্জ রেট, এটার জন্য অন্যতম কারণ যে আমাদের টাকা ডিভ্যালু হয়েছে। আমরা যদি 86 টাকা থেকে এখন 120 টাকা ধরে, it is close to 40% আমাদের
গাড়িতে আসলে কয়েক দফায় আপনার এই প্রাইস হাইকের ইম্প্যাক্ট ছিল। প্রথম দফায় ছিল যে আপনার যে জাহাজ ভাড়া বেড়েছিল, তা এক, তারপরে গ্লোবাল সাপ্লাই চেইনে আপনার গাড়ির ডিসরাপশন হয়েছিল, তারপরে ডলারের ইম্প্যাক্ট, সব কিছু মিলিয়ে গাড়ির উপর দিয়ে বেশ ভালো ধাক্কা গেছে আর কি।
ডিসরাপশন। রাইট। তো তারপরে আপনি বাংলাদেশে তো মোটামুটি সেলস মার্কেটে একটা গ্রোথ আছে, এই যে যেটা বলছিলাম যে
সুজুকি, টাটা তারাও কিন্তু আপনার কারখানা প্রস্তুত, টাটার জন্য যেমন কারখানা নিটল নিলয় তারা শেড করে রেখেছে, যদি তাদের প্রিন্সিপালের সাথে বিজনেস টার্মস অ্যান্ড এগ্রিমেন্টস এগুলো ঠিকঠাক মতো হয়ে যায় তারাও অ্যাসেম্বলিং করবে। আসলে যখন একটা ওয়েভ আসে, একটা স্থানীয় উৎপাদন বা অ্যাসেম্বলিং করে কেউ কম দামে গাড়ি দিতে পারছে, আর যারা পারবে না তারা পিছিয়ে যাবে। তখন তাদের সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আমি কি আস্তে আস্তে আমার সেল কমে যাবে বা স্ট্যাগনেন্ট থাকবে, আমি কি এভাবেই চলবো নাকি এই মার্কেটটা পটেনশিয়াল আছে, আমরা এখানে কারখানা করে শেষ পর্যন্ত আমরাও এই যে রেসে আমরা সামিল হব।
এখন টয়োটাই তো যেহেতু মার্কেট আমাদের এখানে একদমই ডমিনেটিং প্লেয়ার হচ্ছে যে টয়োটা, সো ওদের কি কোনো রকমের প্ল্যান আছে এরকমের এখানে অ্যাসেম্বলিং?
টয়োটার প্ল্যান এখনও আমরা শুনিনি। আর
কারণ টয়োটার কিন্তু পাকিস্তানও ইভেন ফ্যাক্টরি আছে, সুজুকির ফ্যাক্টরি আছে, তারা ওইখানে মেক করে, not ইভেন অ্যাসেম্বলিং।
সুজুকি আছে, ভারতেও আছে টয়োটা, রাইট।
ইন্ডিয়াতে তো আছেই, সব ব্র্যান্ডই আছে।
ইন্ডিয়া তো এন্টায়ারলি ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেম পুরোটাই, তাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে আপনার গাড়ির যত কাঁচামাল বলেন বা যে সেমি ফিনিশড র ম্যাটেরিয়াল, এগুলোর জন্য ভেন্ডর ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেছে ওদের। It's a big market.
Right, সেটাই করতে হবে যে আলটিমেটলি একটা ফ্যাক্টরি না, জাপানেও আপনি নিশ্চয়ই জানেন যে এই যে টয়োটা বা ফ্যাক্টরিগুলো, এরা কিন্তু অনেক ফ্যাক্টরি থেকে বিভিন্ন ধরনের পার্টস তারা নিয়ে নিয়ে এগুলো করে, যে সব কিছুই যে টয়োটা নিজের ফ্যাক্টরিতে করছে, not that. So বাংলাদেশে ওই
চাইনিজরাও চেষ্টা করছে যে চেরি একটা I mean brand আছে যেটা কিনা জাগুয়ার ল্যান্ড রোভার, তারা আপনার একটা মেজর শেয়ার হোল্ড করে, এটাও আপনার খুব ভালো ভালো এসইউভি দিচ্ছে আর কি, মোটামুটি অ্যাফোর্ডেবল দামে মডার্ন চাইনিজ গাড়িতে যা হচ্ছে আর কি, যে আর খুব প্রচণ্ড টেকনোলজিক্যাল ফিচার্স থাকে, যে এটাও কিন্তু, এগুলোও কিন্তু ভালো চলছে আর কি।
ব্র্যান্ড আছে,
চেরিও আমি শুনেছি যে তাদের একটা ফ্যাক্টরি করার প্ল্যান আছে।
অ্যান্ড তারপরে হচ্ছে যে বাংলা কার, এটা আবার ঠিক অ্যাসেম্বলার না, তারা এই যে বিডা থেকে প্রথম কার ম্যানুফ্যাকচারিং লাইসেন্সটা নিয়েছে। যদিও তারা এখানে কারের বডি বলি বা চেসিস বলি এগুলো এখনও উৎপাদন করতে পারছে না, কিন্তু তারা যেটা করছে ওয়ার্ল্ডে রিনাউন্ড যারা এগুলোর ভেন্ডর আছে, ইঞ্জিনটা একটা কোম্পানি থেকে নিল, বডিটা একজন থেকে নিল, ইয়েটা একজন থেকে নিল, এইভাবে কম্পোনেন্টগুলো এনে এনে তারা অ্যাসেম্বলিংই করছে। বাট তাদের স্বপ্ন হচ্ছে তারা যদি ভলিউম গেইন করতে পারে একসময়, তারা একটা যে বাংলা কার, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বাংলা কার তারা এখানে আপনার ম্যানুফ্যাকচার করবে, সেটা রি এক্সপোর্ট করার জন্য তাদের ইচ্ছা আছে আর কি।
আপনার বাংলাদেশে গাড়ির দাম যেটা বলছিলাম যে অস্বাভাবিকভাবে বেশি, সেটা কিন্তু আমাদের ধরেন যে লোকজনের পারচেজিং পাওয়ার বা আমাদের যদি অর্থনীতি ধরি, লোকজনের ইনকাম ধরি, সো এটার সাথে কিন্তু বাংলাদেশে গাড়ির দামটা কখনো মেলে না। এই যে যদি বলি রিকন্ডিশন গাড়ি এখন মিনিমাম আপনি 25-27 লাখ টাকার নিচে পাওয়া যাবে না। ইন্ডিয়াতে কিন্তু আপনি নতুন গাড়ি, এসইউভি গাড়ি, এগুলো 10-12 লাখ রুপিতে পাওয়া যাবে, বা তার থেকে কম দামে তো গাড়ি আছেই।
রাইট
ইভেন মার্সিডিজ বেঞ্জ জার্মানিতে এটা যদি একটু ইউজ মার্সিডিজ বেঞ্জ বা বিএমডাব্লিউ এগুলো ধরেন যে 20-25 হাজার ইউরোতে পাওয়া যায়, মানে 20-25 লাখ টাকায়।
রাইট রাইট।
তো ধনী দেশে গাড়ির দাম এরকম, বাংলাদেশে এটা কেন এইভাবে অস্বাভাবিক?
বাংলা এই যে মেইনলি ডিউটি স্ট্রাকচারটাই, তার উপরে যে যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের প্রফিট করতে হয়। অন্য দেশে যেখানে সুদের হার যদি 8% হয়, বাংলাদেশে সেটা থাকে 12%। তো যারা এই ক্যাপিটালটা ইনভেস্ট করে।
না, ডিউটি স্ট্রাকচারটা এত বেশি কেন রাখছে আমাদের সরকার?
আচ্ছা, এটা আসলে আমরা তো আসলে একটা বাই কনস্টিটিউশন আমরা একটা সোশ্যালিস্ট ইকোনমি, হ্যাঁ, আমরা যদিও ক্যাপিটালিজমের যত রকমের সাইড এফেক্ট আছে তার সব কিছুই আমরা অ্যাবজর্ব করছি, বৈষম্য বলেন, হ্যাঁ, সব কিছু, তারপরেও আমাদের সেই সোশ্যালিস্টিক যে চিন্তাভাবনা, হ্যাঁ, সেটার থেকে আমরা এখনো বের হয়ে আসতে পারিনি বলা যায়। যে গাড়ি হচ্ছে বিলাস পণ্য, এটি আসলে ট্যাক্স বেশি থাকাই ভালো। আর আরেকটা, এখন হয়তো গভর্নমেন্টের মাইন্ডসেটে চেঞ্জ এসছে ডেফিনেটলি, আদারওয়াইজ তো এই যে ট্যাক্স কাটগুলো, যদিও এটা শিল্পায়নের স্বার্থে, হ্যাঁ, শিল্পায়নের যে মাস্টার প্ল্যান তার স্বার্থে টু সাম এক্সটেন্ট দেখা যাচ্ছে যে এটা রেসপন্স পাচ্ছে।
পলিসি এবং আমাদের কর্মসংস্থানও তো দরকার।
রাইট
এইসব ফ্যাক্টরিতে তো 500-5,000 লোকের এমপ্লয়মেন্ট হবে।
রাইট। এবং এগুলো কিন্তু বেশ মানে I mean blue collar job create করে, যেটা কিনা আমাদের খুব দরকার, যে সুই সুতার কর্মসংস্থান আসলে ওই ফেজটা আমরা পার হয়ে যাচ্ছি।
যেটা বলা হয় বাংলাদেশ হচ্ছে যে একটা লো ওয়েজ যে ইকোনমি, যে কম মজুরি দিয়ে সব কিছু গার্মেন্টস থেকে শুরু করে আমাদের এই রকমেরই ইন্ডাস্ট্রি হচ্ছে, তো এগুলো হয়তো একটু ব্লু কলার হবে।
রাইট রাইট। আসলে এগুলো এবং এই যে টেকনোলজিক্যাল কর্মসংস্থান, আমাদের আইসিটিতে ভালো কর্মসংস্থান হচ্ছে। কিছু স্যাড স্টোরিও আছে, যেমন স্যামসাংয়ের R&D centre ছিল বাংলাদেশে, সেখানে প্রায় 4000 বাংলাদেশি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড যে আপনার এগুলো হচ্ছে কি বলে প্ল্যানিং, রিসার্চ, ডেভেলপমেন্ট এগুলোতে কাজ করতো। কয়েক বছর করে তারা সাপোর্টিভ পলিসি বা যথেষ্ট সহযোগিতা পায়নি, পরে এখান থেকে তারা কিন্তু কর্মী পেয়েছিল ভালো, আমরা তাদের কাছ থেকেই শুনেছি ভালো কর্মী পেয়েছিল, তারা হ্যাপি।
আচ্ছা,
ইভেন বাংলাদেশে তারা, হ্যাঁ, ভারতের আপনার বেঙ্গালুরু বা কোথাও পরবর্তীতে যে করোনার ইমিডিয়েট আগে আগে আর কি তারা শিফট করেছে।
তারা কি চলে গেছে বাংলাদেশ থেকে?
4000 job we lost 4000 jobs, এটা আসলে খুব দুঃখজনক আর কি। তো এগুলো প্রুডেন্স, ম্যাক্সিমাম প্রুডেন্স অ্যাপ্লাই করে আপনার এই ধরনের জব ক্রিয়েট করতে হবে আর কি। আপনি যদি দেখেন যেমন কেউ সমালোচনা করতে পারে যে একটা গাড়ি আমদানি করলে 127% ডিউটি পাচ্ছে, যদি বেশি সিসির হয় সেটা আপ টু 800% প্লাস, হ্যাঁ, পার্সেন্ট পর্যন্ত হয়।
আরও বেশি, হ্যাঁ, 600-800%
তো এত সোনার ডিম পাড়া হাঁস সরকার কেন ছাড় দিবে ট্যাক্সে? হ্যাঁ, এগুলো ডিবেট কেউ করতে পারে। আসলে সরকারের নেট বা টোটাল যদি বলি আমরা, সেটা কিন্তু ভলিউম যখন গ্রো করবে, একটা শিল্প একটা বাজার গ্রো করলে সরকার কখনোই, আগে মোটরসাইকেল ইন্ডাস্ট্রি এই যে 100-150% ডিউটি নিয়ে সরকার যা পেত, তার চাইতে নিশ্চিতভাবেই এখন এই যে 20-40% ডিউটি নিয়ে তার চাইতে অনেক বেশি পাচ্ছে, কারণ মানুষ মোটরসাইকেল কিনছে, মোটরসাইকেল ব্যবহার করে অর্থনীতির আরও কাজে লাগাচ্ছে তারা।
ভলিউমটা বেড়েছে। হ্যাঁ, অনেক গতিশীলতা, লোকজনের মোবিলিটি বাড়ে, সব কিছু করে।
এক্স্যাক্টলি,
আচ্ছা, আমরা শেষের দিকে বাবু, এই যে ইলেকট্রিক ভেহিকেল, এটা নিয়ে অনেক কথা হচ্ছে।
ইলেকট্রিক ভেহিকেল।
তো বাংলাদেশে এই ইভির এটার আসলে কি রকম, এটার আপনার ট্যাক্স স্ট্রাকচারটা বা এটার রেজিস্ট্রেশনে এক ধরনের কনফিউশন ছিল যে বিআরটিএ কি করবে, কিভাবে করবে। সো ইলেকট্রিক ভেহিকেলের বাংলাদেশের অবস্থা কি? গাড়ি কি অলরেডি কিছু কিছু ইউজ হচ্ছে বা এটার কি অবস্থা একটু ওভারঅল দর্শকদের সাথে?
ইলেকট্রিক ভেহিকেলে আমরা যদি বলি যে আপনার যে ট্যাক্স স্ট্রাকচার, যে ইম্পোর্টেড ইভিগুলোতে আপনার 89%-এর মতো, এই যে বিওয়াইডি বা যে আপনার ইয়ে আসছে অডি, এই যে গাড়িগুলো আসছে, এগুলো হচ্ছে আপনার 89% হচ্ছে ডিউটি, অ্যান্ড হাইব্রিডও এরকমই 89 অ্যারাউন্ড ইম্পোর্ট ডিউটি। তো এখন ইভি এখনও দেশে সেভাবে ম্যানুফ্যাকচারিং শুরু হয়নি। আর তবে ইভিতে এখানে একটা লিপ ফ্রগিং অপরচুনিটি আছে যে নেক্সট যে আপনার যে ফিউচারের যে যানবাহন হিসেবে আর কি, সরকারও ইভির পলিসি করেছে 30% ইভি সেল করতে হবে বাই এরকম একটা টার্গেট নিয়ে 2030 সালের মধ্যে। ইভির জন্য একটা ইলেকট্রনিক মোবিলিটি অ্যাসোসিয়েশন হয়েছে বাংলাদেশে। এখানে ধরেন সফটওয়্যার থেকে শুরু করে গাড়ি নির্মাতা, কম্পোনেন্ট নির্মাতা, ডিজাইনার, এরকম অনেকগুলো, প্রায় আমি যতটুকু জানি যে 60 থেকে 65টার মতো প্রতিষ্ঠান এই প্রস্তাবিত অ্যাসোসিয়েশনে এসছে, তারা সরকারের সাথে আপনার যে মাস্টার প্ল্যানের আওতায় যে কাজ করবে এবং ইভি হবে নেক্সট বিগ লিপ। হ্যাঁ, যে বিওয়াইডি বাংলাদেশে আপনার লঞ্চ করেছে এই কয়েক মাস আগে, এই গত মাসে।
এটা কি বিওয়াইডির কমপ্লিট ফুল গাড়ি আসছে
তারপরে ফুল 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 ফুল। আর বাংলাদেশে ইভি ম্যানুফ্যাকচারিংয়ে আপনার না, পরে এগুলো নিশ্চয়ই মার্কেট টেস্ট করছে তারা আর কি, যদি অ্যাফোর্ডেবল করতে পারে।
বা অ্যাসেম্বলিং?
ইভিতেও একটা বড় পটেনশিয়াল আছে। তো এখন মানুষ বলে যে চার্জিংয়ের স্টেশন নাই, হ্যাঁ, তো হোম চার্জিংয়েরও ব্যবস্থা আছে, যারা আর্লি অ্যাডাপ্টার্স তারা নিচ্ছে আর কি, কিন্তু স্টেশন নাই। একসময় তো আমাদের পেট্রোল পাম্পও এত ছিল না, বাট এখন তো সিএনজি স্টেশন নাই, হ্যাঁ, হয়েও গেল একসময় এলপিজি, হ্যাঁ, সব এগুলো তো এগুলো is matter of time আর কি।
এখন তো অটো গ্যাস, এলপিজি স্টেশনও সারা বাংলাদেশে হয়েছে।
যে কিন্তু ইভিতে গভর্নমেন্টকে আপনার এই যে সিমিলার ইভি ম্যানুফ্যাকচারিং বা আপনার অ্যাসেম্বলিং করলে যে সুবিধাগুলো দেওয়া, এগুলো দিতে হবে। তার চাইতে বড় জিনিস হচ্ছে, যেমন চীন শুরু করেছিল প্রথম যে ফর গোয়িং গ্রিন, যে ইভি যদি কেউ কেনে ট্যাক্স ভ্যাট তো নাই, উল্টা প্রত্যেকটা ইউনিটের সাথে সরকার তাকে ভর্তুকি দিচ্ছিল।
আচ্ছা,
ভারতেও এই ভর্তুকি আছে, আমেরিকাতে শুরু হয়েছে, যদিও আমেরিকানরা বিগ মাসেল কার্স চালিয়ে অভ্যস্ত, আমেরিকাও কিন্তু আপনার এই যে আমি যতটুকু মনে পড়ে কয়েক বছর আগে এই ধরনের অ্যানাউন্সমেন্ট আমি লাইভ দেখছিলাম টিভিতে আর কি, যে তারাও একটা ইভি অ্যাডপশন পলিসি, ছাড় দেওয়া, ভর্তুকি দেওয়া, এগুলো দিচ্ছে। সারা ইউরোপ তো আপনি জানেনই। তো এগুলো করতে হবে, যেমন কোনো ইম্পোর্ট ডিউটি বা ইয়ে থাকবে না, তারপরে যথাসম্ভব ইনসেন্টিভাইজ করা, তাহলে দেখবেন যে আপনি ইভির অ্যাডপশনটা খুব র্যাপিড হবে, আপনার থিংস will work.
এটা পরিবেশের জন্য ভালো হবে।
আর তার পাশাপাশি আমরা যদি শুধু ইম্পোর্টেড ইভি দিয়ে আমাদের বাজার আপনার ফ্লাডেড করে দেই, তার চাইতে বরঞ্চ আমরা যদি অ্যাট্রাক্ট করতে পারি ইভি যারা ম্যানুফ্যাকচারার গ্লোবাল, তাদেরকে এখানে আমাদের শিল্পাঞ্চল আছে, এসবে যথেষ্ট পলিসি সাপোর্ট দিয়ে একটা মার্কেট পটেনশিয়াল তো ডেফিনেটলি আছে, যে হয়তো যদি আপনি একটা ইভি পান 22 লাখ টাকায় সেডান বা 25-27 লাখ টাকায় যদি ভালো একটা ব্র্যান্ডের ইভি পান, বা আরেকটু লোকাল ব্র্যান্ড থেকে যদি আরও 5 লাখ টাকা কমে পান, যেটা ইন্ডিয়ার কথা বলছিলেন আপনি, হ্যাঁ, তো ফ্যামিলিগুলো এগুলো কিনবে ডেফিনেটলি।
রাইট, ওকে, আমরা সেটাই আশা করব যে এসব পলিসি আরও ক্লিয়ার হবে এবং গাড়ির দাম বাংলাদেশে কমলে বেশি লোকজন অ্যাফোর্ড করতে পারবে। সো সেটা ইকোনমিতে পজিটিভলি কন্ট্রিবিউট করবে, সেটাই আশা করি। সো বাবু, আপনাকে ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা আলোচনা করলাম বাংলাদেশে কার অ্যাসেম্বলিং যে প্ল্যান্টসগুলো হচ্ছে এবং সেখানে গাড়ির আসলে কী কারণে এগুলো হচ্ছে, এটা ট্যাক্স ডিউটি বেনিফিট আছে, গাড়ির দামটা কমবে যেটা 17 থেকে 18% বা 20%ও হতে পারে। সো দর্শক, যে গাড়ির দাম আসলে 50 লাখ টাকা, সেটা হয়তো 40 লাখ টাকায় পাওয়া যাবে because of এখানে অ্যাসেম্বলি হওয়ার কারণে। এবং এর পাশাপাশি আসলে আমরা এনবিআর এর ট্যাক্স স্ট্রাকচার প্লাস হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল, যেটা সামনে বা এখনই চলছে, সারা পৃথিবীতে একটা ওয়েভ চলছে, তো এটা নিয়েও আলোচনা করলাম যে বাংলাদেশে এগুলোর আসলে বর্তমান পরিস্থিতি কী এবং সামনে কি হতে পারে একটা সম্ভাবনা, সে কথাও আমাদের আলোচনার মধ্যে উঠে এসেছে। সো দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের আলোচনা বিশ্লেষণ ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।